হঠাৎ কলকাতার মাটিতে শাকিব, সাথে আছেন জয়া, কিন্তু কেন এমন? ঢালিউডের কিং শাকিব খান ও জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান অনেকদিন পরে একসঙ্গে নতুন সিনেমায় কাজ করছেন। পরিচালক রায়হান রাফির তাণ্ডব সিনেমায় জুটি বেঁধেছেন এ দুই তারকা। এবার সেই সিনেমার কাজেই একসঙ্গে উড়াল দিলেন কলকাতার মাটিতে। এই তারকা জুটি তাণ্ডব সিনেমার ডাবিং চলছে কলকাতায়। সেখানে ডাবিংয়ে অংশ নিতেই কলকাতায় গেলেন শাকিব ও জয়া। এ বিষয়ে জয়া আহসান বলেন, পরিচালক রায়হান রাফি, শাকিব খান, প্রযোজক শাহরিয়ার শাকিল সঙ্গে রয়েছেন। সারাদিন ডাবিং করেছেন অরাল স্টুডিওতে। সন্ধ্যায় কাজের পর পার্টি। সেখানে জয়া, শাকিব, রায়হান রাফি, শাকিল তো রয়েছেনই। তাদের সঙ্গে যোগ দিয়েছেন এসভিএফ এর দুই কর্ণধার শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য। অ্যাকশন থ্রিলার গড়ানোর ছবি তাণ্ডব। শাকিব জয়া ছাড়াও এই সিনেমায় রয়েছেন বাংলাদেশের এক ঝাঁক তারকা। ইতিমধ্যে সিনেমায় 1.5 মিনিটের একটি টিজার সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে বেশ। 1.5 মিনিটের এই টিজারে অ্যাকশনেও রহস্য ভরপুর করে তুলেছেন নির্মাতা রায়হান রাফি। তবে প্রথম এক মিনিটেও ছিল না শাকিবের উপস্থিতি। দর্শকরা খুঁজেছিলেন সেই প্রিয় মুখটি। তাহলে কি মানকি মাস্কের আড়ালেই রয়েছে শাকিব খান? তাণ্ডব চালানোর এক পর্যায়ে ক্যামেরার সামনে মাথা নাড়াতে দেখা যায় মানকি মাস্ক পরা এক গ্যাংকে। এ সময় মাস্কটি নিজেই খুললেন, আর সেই সঙ্গে দেখা গেল শাকিব খানকে রাফ অ্যান্ড টাফ লুকে। চোখ বড় বড় করে তাকালেন, যেন মনে হলো ধরা পড়ে গেছেন।